I know. I am educated. Only for you are not educated. I am social.
কোন কলেজে লেখাপড়া ম্যাজিস্ট্রেট হইছো?
সমাধান না হওয়া পর্যন্ত এখান থেকে তাদের এর আগে আমাকে এইখানে ওই ঠিক সেম মোবিল করে তিরিশ হাজার টাকা জরিমানা করছে। আর আমাকে পরিবেশ বাবদ আরো তিন লাখ, ডিসির এলার বাবদ আরো দুই লাখ পাঁচ লক্ষ টাকা তারা নিছে আমার কাছ থেকে।
কোর্ট বিভাগের নির্দেশনা আছে, ঠিক আছে, এই ধরনের ইটভাটার ব্যাপারে। তো এইটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে অভিযান চালাচ্ছি।
চারটা শিক্ষা প্রতিষ্ঠান
ঠিক আছে ভাই, ওইটার ব্যাপারে
না না, এইটা যে ভাঙছেন না, এটা কিচ্ছু নয় এদের। এটা তো আপনারা লিগ্যাল কাজ করছেন, এটা তো মানুষ অনেক উপকৃত।
সব আমাকে বান্ধে লই যাবে, নাই লোক বান্ধে রাখবো। হয় আমাকে বান্ধে নেবে, নাইলে সব বান্ধে রাখবো।
সমাধান না হওয়া পর্যন্ত এখান থেকে তাদের
এক সপ্তাহের মধ্যে আমরা না নিলে আমরা ঘুরাই দেন, ঘুরাই দেন।
তারপরেও আমি
তিন ঘন্টা যাবো, তিন ঘন্টা যাবো সমাধান। আর দাদার বয়সী আমি, তারপরেও এই এই রেসপেক্ট করে না, ম্যাজিস্ট্রেট হইছে।
হ্যাঁ, কোন কলেজে লেখাপড়া ম্যাজিস্ট্রেট হইছে?
একটু শান্ত। আমার না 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 না, কেন আমরা পারমিশন ছাড়া কোনটা আছে বাংলাদেশে? আমার টাকা তুমি আমি কতবার আমি কথা বলছি, হ্যাঁ, আমি আমি একটা কথা বলছি, এই আমরা না কইছি না,
একটা লোক থাকতে পারবে।
আমাকে সবাই লই যান, নাইলে যে শেষ করছেন এই দিকে যান, আমাকে সবাই লই যান।
যান, সবাই যান।
আমার বাচ্চাটাকে লাভ দিয়ে আমার জীবনের সবই তো শেষ।
আপনারা এইভাবে করলে হবে না জিনিসটা, বুঝছেন?
আপনি আমাদের তো কোনো কথা শুনতে চান না। আপনি আমি একটু দেখতে চাচ্ছি, জয় আপনি যাচ্ছেন না, দেন না। আমি আমার এই জয় সম্পত্তি আমার, আমার আমি এটা দেখতে পারবো না।
দেখে কি করবেন আপনি?
আপনি আমার তো ভেঙে হালাই দেবেন, আমি দেখতে পারবো না।
দেখার কি আছে?
দেখতে পারবো না আমি। আমাদের কোনো নোটিশ দেবেন না।
কি
বাধা দিলেন, দেখতে পর্যন্ত আমি দিলেন।
যা যা করার হয় আমাকে সবাই লই যাবে, নাই ক্ষতিপূরণ দিয়ে দেবে।
যান বলছি জানি।
মেঘ কত হয়েছে?
আমার জীবন শেষ, আমার জীবন শেষ, আপনারা শেষ করে যাইবেন, শেষ হয়ে যান, আমার জব দিয়ে থুয়ে যান, যদি বাসায় রাখতে যান তাইলে এর ক্ষতিপূরণ আপনাকে সবার দিতে হবে।
করবেন করেন।
বাংলাদেশের সরকারি তো অবৈধ, তারপর আইন দেওয়া কোনো না, আইন দেওয়া কোনো না, আইন দেওয়া যাইছে, আইন দেওয়া যাইছে, যত নরম হয় অতই তারাই করে, যত নরম হয় ততই করে।
বন্ধ করে দিতে এলাকার মানুষগুলো আমার
একটা প্রমোশনের জন্য, এই যে স্যাররা, শুধু একটা প্রমোশনের জন্য আপনারা এই কাজগুলো করেন। I know, I am educated, only for you are not educated. I am সস্তা। I know, I know law for Bangladesh.
না, ওইভাবে এখানে যাচ্ছে বলতে সবাই সরে যান। এখানে ওই কোনো লোকজন, ম্যানেজার, মালিক কাউরি এরা ডাকে না। বেকুর লইয়ে ঢুকছে, ঢোকার পরে এই তারা আপনার ওই সবকিছু ভাঙ্গে ফেলাইতেছে। ভাঙ্গে না ফেলানোর জন্য ওরা তো কায়েম ভাইয়ের সাথে কথা হয়েছে, আমি শুনি নাই যদিও। এটা তো মোবিল বলতেছে, এটা মোবিল কোড, মোবিল কোডের জন্য দুই লাখ টাকা জরিমানা। এই দুই লাখ টাকা আপনারা অফিসে অথবা এই জমা দিলে
আমার দ্বারা আছে না তোমার গোপন ভিডিও?
ভাই আপনার লগে যে কায়েম ভাই
কাইম বলছে সব বেটা শেষরা, তা বাংলা মারবে কি?
না।
আমার চিমনি, আমার ক্লিন, আমার প্রায় প্রায় এক দেড় কোটি টাকার ক্ষতি করছে। এর জন্য আমাকে কোনো ইনফর্ম করে নাই এবং আমাকে প্রশ্ন করে নাই, আমার ম্যানেজারের কাছে জিজ্ঞাসা করে নাই। এখন আমি তারপর আমি তাদের কাছে অনুনয় বিনয় করছি, কিন্তু তারা আমার সবকিছু বিনষ্ট করে দিয়েছে। দুই লাখ টাকার কথা বলছিলাম, সেটা কি আমি এত সঠিকভাবে বুঝিনি। দুই লাখ টাকা দিলে এখন ভাঙ্গা বন্ধ হইবে না, সে তো আর আমি জানি না। এর আগে আমাকে এইখানে ওই ঠিক সেম মোবিল করে তিরিশ হাজার টাকা জরিমানা করছে। আমাকে তিন মাস সময় দেওয়া হয়েছিল না, ওরকম তারা মৌখিকভাবে বলছে, কিন্তু জরিমানার কাগজ আমার কাছে আছে। আর আমাকে পরিবেশ বাবদ আরো তিন লাখ, ডিসির এলার বাবদ আরো দুই লাখ পাঁচ লক্ষ টাকা তারা নিছে আমার কাছ থেকে। না, এরা উপস্থিতভাবে আমার কাছ থেকে জরিমানা এটা নেয় নাই। না, এটা পরিবেশের লোকজন প্লাস ডিসির লোকজন।
বিভাগের নির্দেশনা আছে, ঠিক আছে, এই ধরনের ইটভাটার ব্যাপারে। তো এইটার পরিপ্রেক্ষিতে আমরা আজকে অভিযান চালাচ্ছি, ঠিক আছে। ওই অভিযানের পরিপ্রেক্ষিতে তো আজকে যতটুকু পারি আমরা এটা মানে সিলগালা তো করার কিছু না, এটা তো এনক্লোজ জায়গা না, মানে আপাতত এটা বন্ধই থাকে। স্যার আমাকে এটা ডিউটি দিছে, আমার নামে অর্ডার হয়েছে, এটা যেটা আমি অ্যাসাইন্ড হয়েছি আমি ওইটা করতেছি। মানে ওই যে ওই জিনিসটা তথ্যটা আমি বলি, আপনারা আমাকে ওই আমাকে দিয়ে আমি স্যারকে স্যারের নলেজে আবার দিব। যখন জরিমানাটা হবে ডিসিআরটা লেখা হবে, ডিসিআরটা উনাকে দিব। আপনারা ডিসিআরই দেখেন যে কত টাকা লেখা হচ্ছে আর আমি কত টাকা নিই।
না।
বললাম তো আমার মুখের কথা তো বিশ্বাস করার দরকার নেই, আমি লিখলে ওইটাই তো মেইন ডকুমেন্ট আপনারা ডিসিআরটা যখন আমি লিখবো, সাইন করবো, আপনারা ছবি নিয়ে কত টাকা লিখতেছি, কত টাকা নিচ্ছি।
ইটভাটা আর একটা, এটা এটা তো আছে, এটা তো কিচ্ছু নয়, কোনো কাগজপত্র নাই।
তাহলে আবার
এটা এটা যে আপনি ঘুরিয়ে দিচ্ছেন,
ওর যেটা আছে ওটা ওটার ভিতরে চারটা শিক্ষা প্রতিষ্ঠান এগুলোর ভিতরে পাঁচ
ঠিক আছে ভাই, ওইটার ব্যাপারে
না না, এইটা যে ভাঙছেন না, এটা কিচ্ছু নয় এদের। এটা তো আপনারা লিগ্যাল কাজ করছেন, এটা তো মানুষ অনেক উপকৃত, এটা তো একটা কাগজ নয় কোনো, এটা তো ডাইরেক্ট অবৈধ,
উপকৃত হবে, পরিবেশ দূষিত হচ্ছে।
হুম
এটা আমরা জানি। কিন্তু এর চাই তো এইরকমই সেম একটা অবৈধ আছে।
ঠিক আছে, একদিনে তো সব সম্ভব না, ধাপে ধাপে হয়তো সবগুলো শুনেন, এটা আমিও বলবো, আপনারা আপনারা তো ডিসি স্যারের সাথে বিভিন্ন মিটিং এ যান, আপনারাই বললেন যে আপনার ম্যাজিস্ট্রেট তো ওইখানে।
যদি না, যদি চাইলাম স্যার। জি স্যার।